আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। মাদারীপুর এগ্রো থেকে মোহাম্মদ আতাউর বলছিলাম। পরিচয় পর্বটা শেষ করছি। এই যে আমার হাতে যে আমটি দেখতে পাচ্ছেন সেটা হলো আমাদের আম। আমি বললাম এই আমের নাম জানি না, আপনাদেরকেও বলতে পারতাছি না। এই আমটা হলো এই আম গাছটা হলো অনেক আগের আম গাছ। কোন আমের মতন লাগে, কোন আমের মতন কি লাগে সেটাও আমি বুঝতেছি না। আর আপনারা যদি দেখে কেউ জেনে থাকেন এই আমের নাম কি। আর এই যে দেখছেন একটু রসের জ্বালায় ফাইটে গেছে গা আম। আর আমি একটু কাইটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই যে দেখছেন এই আমটা হলো অনেক মিষ্টি, পাকলে অনেক মিষ্টি লাগে, সেটাও অনেক খাইতে অনেক সুস্বাদু। আর এই যে দেখতে পাচ্ছেন আরেকটা, এই যে দেখছেন এই পাশে ওগুলো কাঁচা রং, এটা কোনো আমি পাকাই নাই। এই যে দেখছেন বোর্ডটাও কাঁচা। আর আমি সন্ধ্যাবেলা আসি ছাদে, কেননা সন্ধ্যাবেলার ছাদে উঠছিলাম একটু, আর সেটা একটু ভিডিও করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আর এই যে দেখছেন এই আমটি আসলে কাঁচা আম মাখাই মাখাই আমরা খেয়ে ফেলেছি। আর যেই কটা ছিল বলছি এবার আমি অনেক পোকড়া কম, পোক মানে ভিতরে আমের ভিতরে পোক থাকে। আমি কোনো স্প্রে বলেন, কোনো মেডিসিন বলেন, কিছু প্রয়োগ করি নাই। এভাবেই আমাদের আম পেকে যাবে। আর এই যে দেখছেন এক ঝুড়ি আম নিছি, ওই যে মুরগির বাচ্চা আসে না, সেই মুরগির বাচ্চা আর ইহে আমরা নিছি ট্রেতে করে, অনেকে চিনতে পারে না। যে ওই যে দেখছেন আন্ধার হয়ে আসছে। আর এই যে দেখছেন এইভাবে আমি রাখছিলাম। আর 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 ঘরে নিয়ে আমি এখন ট্রেতে সাজাবো, কিভাবে সাজাই সেটাও আপনাদেরকে দেখাইতে পারি, দেখানোর চেষ্টা করব। আর পাকা পাকা দিনগুলো আমি ছোট্ট একটি ভিডিও করব, সেই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব আমি কিভাবে আম পাকাই। আর এই আমটি হলো কয়েকদিন আগের হলো পাকানো, মানে 3-4 দিন আগের পাকানো এই আমটি। এই আমটি গুলো আমি মেডিসিন টেডিসিন কিছু ওই পাকাই নাই, আর এইভাবে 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 করে কৌশলে আমি পাকিয়েছি। আর এই আম, আর এই যে দেখছেন আমি খাড়া করে দিয়েছি কয়টা, আর আর বিছিয়ে দিয়েছি কয়েকটা। আর এভাবে আমি সাজিয়ে দেবো আমগুলো। আমগুলো সাজিয়ে প্যাকেজিং করে আমরা প্যাকাবো। আপনারাও পাকাইতে পারেন এভাবে। আপনাদের গাছের আমের যদি পোকড়া না হয়, তাহলে কোনো মিষ্টি যদি লাগলে অনেক এই আমগুলো অনেক টক ছিল ইহের কালা, ওই যে কাঁচা কাঁচার সময়, এখনো কালে টক বেরোবে। আর যদি আমি পাকাই অনেক মিষ্টি হয় এই আমগুলো। এই আমগুলো মিষ্টি মিষ্টি লাগে। আর এই যে দেখছেন আমি এক পালা দিয়ে দিচ্ছি, আরেক পালাও দেওয়ার চেষ্টা করতেছি। আর এই যে দেখছেন এভাবে আমি প্যাকেজিং করে রাখছি আমগুলো। আর এই যে দেখছেন এভাবেই প্যাকেজিং করে আমি রাখছি। আর এই আমগুলো পাকানোর সময় আপনাদের একটা ভিডিও দেবো কীভাবে আম পেকলো।